হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা camp. S M Nasiruddin Khan, staff reporter, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পাঁচ নং বিনাউটি ইউনিয়নের নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নেমতাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এই কার্যক্রম চলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মাসুদুল ইসলাম ভূঁইয়া এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক জাকির হোসেন মাস্টার। প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মিয়া এবং চাঁদপুর বিএনএসবি চক্ষু হাসপাতালের senior public relation officer Mohammad Abu Jafar. অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করেন কসবা উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক শাহিনুল হক ভূঁইয়া। চিকিৎসা সেবা প্রদান করেন চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক দল। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, সমাজসেবক ও গণ্যমান্য ব্যক্তিরা। সাংবাদিক এস এম নাসির উদ্দিন খান সহ বিভিন্ন মিডিয়ার প্রতিনিধি কার্যক্রমটি কভার করেন। ক্যাম্পে প্রায় চারশো দশ জন দরিদ্র চক্ষু রোগী চিকিৎসা ও ঔষধ পান। এর মধ্যে প্রায় পঞ্চাশ জন রোগীর বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়। সংগঠনের সদস্যরা জানান, উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠার পর থেকেই নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদ উন্নয়ন ও সমাজসেবামূলক কার্যক্রম চালিয়ে আসছে। ভবিষ্যতেও তারা এ ধরনের সেবা আরও বৃহত্তর পরিসরে চালিয়ে যাবেন।
সমাজ কল্যাণের মাধ্যমে আজকে শুরু হয়েছে বিনামূল্যে চক্ষু সেবা। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নতুন নতুন প্ল্যান, নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন ডাইমেনশন আমরা নিয়ে আসব, যাতে করে সাধারণ মানুষের কল্যাণ সাধিত হয়।
সমাজ কল্যাণের মাধ্যমে আমরা আসলে সমাজটাকে সংস্কার করতে চাচ্ছি। আমাদের উদ্দেশ্য আসলে অনেক বড়। সফলতার জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করছি যে সমাজের কল্যাণমুখী কাজগুলা আমরা এই সমাজ কল্যাণের মাধ্যমে বাস্তবায়ন চাই।
আমার গ্রামবাসী এবং সার্বিক সহযোগিতা যারা করেছেন এবং সমাজ কল্যাণ সংসদকে হ্যাঁ এই প্রোগ্রাম সাফল্য করার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই অনুষ্ঠানকে সাফল্য করার জন্য আমাদের নেমতাবাদ গ্রামের অনেক যুবক এবং স্বেচ্ছাসেবী দল কাজ করেছে।
সমাজ কল্যাণের উদ্যোগে আমরা কিন্তু আজকে এই ফ্রি চক্ষু ক্যাম্প চিকিৎসা ব্যবস্থা আয়োজন করেছি এবং এইভাবে এই সামনের দিনগুলোতে কল্যাণমূলক কাজগুলোতে আমরা অব্যাহত রাখবো এবং এই সমাজ কল্যাণ আরও দূর এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। এবং
সমাজ কল্যাণের মাধ্যমে পরিকল্পনা আছে এই সমাজের যত
তাদের মধ্যে দিয়ে অনেক কাজ হবে।
ভবিষ্যতে আমরা এই ধরনের আরও অনেক বড় প্রোগ্রাম করে
যাদের চোখের সমস্যা আছে তারা চোখ দেখাইতেছে এবং ডাক্তাররা অনেক রকমের ওষুধ
পক্ষ থেকে আরও মানুষের সামাজিক এবং মানুষের কল্যাণে সবসময় নেমতাবাদ সমাজ কল্যাণ মানুষের কল্যাণে কাজ করে যাবে বলে।
এই সংসদের উদ্যোগে আমাদের গ্রামের অবকাঠামো উন্নয়নে অনেক ভূমিকা ছিল।
যে আল্লাহ সমাজ কল্যাণকে ভালো ব্যবস্থা পরিচালনা করার ব্যবস্থা করুক।
আমরা আশা করি ভবিষ্যতে এই সমাজ কল্যাণের মাধ্যমে নেমতাবাদ গ্রামের যেসব প্রতিষ্ঠানগুলি আছে
বৃহৎ আকারে এই সমাজ কল্যাণ সংসদের সদস্য প্লাস গ্রামের মুরব্বিয়ান এবং সর্দার মাতাব্বরদের নিয়ে আমরা একটা বড় রকমের একটা অনুষ্ঠান ইনশাল্লাহ করব।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।